হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। তো গত পরশুদিন কিন্তু এই ডিমের রেসিপিটা আমি করেছিলাম, আর এতটা পরিমাণ ভালো লাগছে যার কারণে আজকে আমার হাজব্যান্ড এবং আমার ছেলে বলতেছে এই রেসিপিটা করার জন্য। তো ওদের রিকোয়েস্টেই কিন্তু আজকে এই রেসিপিটা করতেছি। তো সেদিন আমি দুটো ডিম দিয়ে রান্না করেছিলাম ঝটপট, আর আজকেও সে একই সেমভাবে ঝটপট রান্নাটা করব। আর একেবারে ইজিলি একটা রান্না, কিন্তু খা মানে রান্নাটা খেতে কিন্তু অসম্ভব মজা। সেটা মেহমান আপ্যায়নে হোক বাসায় হোক খুবই ভালো লাগে। পোলাও কিংবা ভাতের সাথে দুটোর সাথেই কিন্তু এই ডিমের রেসিপিটা যায়। তো যাই হোক, পেঁয়াজটা বাসায় কম ছিল, আর একটু পেঁয়াজ দিলে ভালো হতো, কারণ যেহেতু আমি চারটা ডিম রান্না করবো আজকে, তো পেঁয়াজের পরিমাণটা এই পর্যায়ে একটু বেশি দিলেই ভালো হয় আর কি। দেখা গেছে রান্না করার পরে পেঁয়াজটা দেখাই যায় না, যেহেতু বোনা রান্না করব তো পেঁয়াজটা একেবারে চুষে যায়, তো যার কারণে পেঁয়াজটা একটু খুব কম দেখা যায় আর কি। পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দেওয়া উচিত। তো আমি কাঁচামরিচ আর টমেটো কিন্তু একই সাথে দিয়ে দিলাম, দিয়ে কিন্তু ঢাকনা দিয়ে বেশ কিছুক্ষণ একটু সফট করে নিলাম। আর ঢাকনা দিয়ে এটাকে ভাজা ভাজা করলে না পেঁয়াজ এবং টমেটো দুটোই কিন্তু সুন্দরভাবে গলে আসে। তো এইভাবেই আমি ঢাকনা দিয়ে সফট করে নিলাম, যাতে করে পেঁয়াজটা একটু সফট হয়ে যায়। আর অনেক সময় দেখা গেছে পেঁয়াজটা যদি সফট না হয় কেমন যেন তাকায় থাকে, ভালো লাগে না, তাই না? আর এই পর্যায়ে যদি একটু ভাজা ভাজা হয় তাহলে কিন্তু একটু সফট হয়ে যায়, মানে দেখতেও ভালো লাগে আর এমনিতেও কিন্তু খুব সুন্দরভাবে গলে যায়। তো একটু সামান্য মানে আমি আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম আর কি, একটু সামান্য, একেবারে বেশি দেওয়া যাবে না, বেশি দিলে আদা রসুনের একটা গন্ধ আসে। খুবই কম দিই আমি এই রান্নাটার মধ্যে ডিম তরকারি। তো দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, দিয়ে দিব এখন হলুদের গুঁড়া পরিমাণ মতো, যতটুকু রান্না করবো ততটুকুই দিয়ে দিব আর কি। তো সামান্য পরিমাণ হলুদের গুঁড়াটা দিয়ে দিলাম হাফ টেবিল চামচের মতো আর কি। তারপর দিয়ে দিব মরিচের গুঁড়া। তো মরিচের গুঁড়া আমি এক টেবিল চামচের মতো দিয়েছি, যেহেতু একটু ঝাল ঝাল না হলে কিন্তু ভালো লাগে না। আর দিয়ে দিলাম সামান্য মানে ধনিয়ার গুঁড়া আর কি, জিরা গুঁড়াটা দিব না, ধনিয়ার গুঁড়াটা দিব আর কি। তো ধনিয়ার গুঁড়াটা দিয়ে দিলাম। তো দিয়ে এখন এটাকে একটু পানি দিয়ে কিন্তু বেশ কিছুক্ষণ কষিয়ে নিব। আর এই পর্যায়ে আমি একটু ভালোভাবে কষিয়ে নিব। আর ভালোভাবে মানে ভাজা ভাজা করলেই দেখা গেছে যে তেলটা উপরে ভেসে উঠবে, তো মানে কষানোটা সুন্দরভাবে হয়ে যাবে, মানে মশলার যে একটা গন্ধ থাকে সেটা কিন্তু আর থাকবে না। এই রান্নাটা এত পরিমাণ ভালো লাগছে, মানে আমার নিজের কাছেও অনেক ভালো লাগছে। অনেক সময় আমি অনেক রান্না টান্না করি বাট আমি খেতে পারি না, আমার কেন যেন খেতেই ইচ্ছে করে না। তো ফাইনালি এই রান্নাটা গত পরশুদিনও আমি বাসায় যখন এসে ভাত খাইছি খুবই ভালো লাগছে। তো আজকেও কিন্তু আমি যখন দুপুরবেলা লাঞ্চে এই খাবারটা খেলাম, এত পরিমাণ ভালো লাগে এই ডিম তরকারিটা, কি বলবো। আগে কিন্তু আমি ডিম খেতামই না, আমার হাজব্যান্ড প্রচুর ডিম লাভার, কারণ ও ডিম প্রচুর পছন্দ করে, ও ডিম প্রচুর খায়। কিন্তু আজকেও বলতেছে ডিমটা মানে ডিম তো আমি খাই, তুমি কিভাবে খাও? কিন্তু আমার এই রান্নাটা এত ভালো লাগে যে আমি খেতে বাধ্য হই। আমার এখন ডিম খুবই ভালো লাগে, মানে বেসিক্যালি এইভাবে রান্না করলে আর কি ডিমটা আমি খাই। আরেকভাবে আমি ডিম রান্না করি, সেটা হচ্ছে ডিম পোস্ট দিয়ে যে রান্নাটা করি, সেটাও কিন্তু অসম্ভব মজার হয়। তো উপর থেকে একটু ধনিয়া পাতা দিয়ে দিলাম, আর এই ধনিয়া পাতা দেওয়াতে জানি মানে রান্নার অসম্ভব গুণ বেড়ে গেছে আর কি। তো এই তো ছিল আজকের মতো ভিডিওটা।
একেবারে শর্টকাট, একেবারে সিম্পল, একেবারে ঝটপটে রান্না করা যায় এই রান্নাটা। তো এই যে ফাইনাল লুকটা কেমন হয়েছে অবশ্যই বলবেন কিন্তু। আর যারা নাকি ডিম রান্না করতে পারেন না তাদেরকে অবশ্যই অবশ্যই বলবো এভাবে রান্না করার জন্য, খেয়ে কিন্তু একেবারেই ফিদা হয়ে যাবেন। তো এই তো ছিল আজকের মতো ভিডিও। আল্লাহ হাফেজ।